হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আত্মীয় স্বজনদের ইংলিশ শিখব। আত্মীয় স্বজন যা কমন নাউনের উদাহরণ। তো ভাই ব্রাদার, জ্যাঠা আঙ্কেল, কাকা আঙ্কেল। জ্যাঠা কাকা দুটোরই কিন্তু ইংলিশ আঙ্কেল। পুত্র বা ছেলে সান, পিতা বা বাবা ফাদার, বালক বয়, পিতামাতা প্যারেন্টস, পিতামহ ঠাকুরদাদা গ্র্যান্ডফাদার, মানুষ ম্যান, স্বামী হাজব্যান্ড, খুড়তুতো জ্যাঠতো মামাতো পিসতুতো ভাই বোন কাজিন, মাতামহ বা ঠাকুমা গ্র্যান্ডমাদার, নাতি গ্র্যান্ডসন, শিশু বেবি, বন্ধু ফ্রেন্ড ফ্রেন্ড, পুত্রবধূ মানে বৌমা ডটার ইন ল, শাশুড়ি মাদার ইন ল, শালি বা ভাজ সিস্টার ইন ল, ভৃত্য এখন পরিচারিকা বলা হয় সার্ভেন্ট, অতিথি গেস্ট গেস্ট, পোষ্যপুত্র অ্যাডপ্টেড সান অ্যাডপ্টেড সান, বৈমাত্রেয় ভাই বা সৎ ভাই স্টেপ ব্রাদার, মা মাতা মাদার, বালিকা বা গার্ল, বোন সিস্টার, কাকিমা জেঠিমা আন্ট আন্ট, ভাইপো ভাগ্নে নেফিউ নেফিউ, ভাইজি ভাগ্নি নিস নিস, সন্তান চাইল্ড চাইল্ড, আত্মীয় রিলেটিভ রিলেটিভ। আরও কিছু শব্দ দেখি, যেমন শ্বশুর father in law father in law, শালা ব্রাদার ইন ল, ভগ্নিপতি ব্রাদার ইন ল, সৎ বোন স্টেপ সিস্টার স্টেপ সিস্টার, জামাই son in law son in law, শত্রু অ্যানিমি অ্যানিমি, প্রভু মাস্টার মাস্টার, সৎ মাতা step mother step mother. Thank you.